দর্শক, বিশ্ব ভালবাসা দিবস প্রতি বছর ঘুরে আসে, আর এই বিশেষ দিনটিতে প্রিয় মানুষটির মন রাঙাতে আমরা প্রিয় মানুষকে উপহার দিয়ে থাকি নানা রকমের। তবে কোন দিন বা কোন সময় কি ধারণা থেকে এই ভালোবাসার দিনটির জন্ম, সেটি সম্পর্কে জানাচ্ছেন আফসানা শান।
তৃতীয় শতকে রোমের সম্রাট দ্বিতীয় ক্লডিয়াসের ধারণা ছিল অবিবাহিত পুরুষরা ভালো যোদ্ধা হন। ফলে প্রচলিত বিবাহ প্রথা বাতিল ঘোষণা করেন সম্রাট। একই সাথে সম্রাটকে উপাসনারও নির্দেশ দেয়া হয়। সে সময় রোমের যাজক ভ্যালেন্টাইন খ্রিস্টান ধর্ম প্রচার শুরু করেন। খ্রিস্টান ধর্মে দীক্ষিত করার পর যুগলদের বিয়েও দিতে শুরু করেন তিনি। মানুষকে বিয়ে দেওয়ার অভিযোগে আটক করা হয় ভ্যালেন্টাইনকে। শাস্তির জন্য যখন অপেক্ষা, একদিন নিজের অন্ধ মেয়েকে নিয়ে এলেন জেলার। ভ্যালেন্টাইনের প্রার্থনায় সেরে ওঠে মেয়েটি। প্রেমে পড়েন দুজন, কিন্তু এক হওয়া আর হল না তাদের। রাজদরবারে ডাক পড়ল ভ্যালেন্টাইনের। বলা হলো ধর্ম ত্যাগ করতে হবে। অস্বীকৃতি জানালেন তিনি। শাস্তি হল মৃত্যুদণ্ড। মৃত্যুর ঠিক আগে প্রেমিকার কাছে ভালোবাসার শেষ চিঠি লিখেছিলেন সেন্ট ভ্যালেন্টাইন। তার শেষ কথাটাই ভালোবাসার অমর বাণী হয়ে আছে। 269 অব্দের 14 ফেব্রুয়ারি ফ্লেমিনিয়ান গেটের সামনে শিরশ্ছেদ করা হয় ভ্যালেন্টাইনকে। সেই থেকেই দিনটিকে বিশ্বের সব ভালোবাসার মানুষের জন্য উৎসর্গ করা হয়। ভালোবাসার উষ্ণতায় ভরে ওঠে গোটা পৃথিবী। আফসানা শাওন, ৭১।
দর্শক, আমাদের সাথে আছেন অনিমেষ আইচ এবং আশনা হাবিব ভাবনা। প্রথমেই আপনাদের কাছ থেকে এবার একটু অভয় নিয়ে নিতে চাই, কিছুটা পার্সোনাল কোয়েশ্চেন করবো, যেহেতু ভালোবাসার দিন, ভালোবাসার সময়। প্রথমে একটু জানতে চাই যে ভালোবাসার মানুষটি কেমন হওয়া চাই, আপনার কাছে কি মনে হয়, কোন গুণটি থাকলে আসলে আপনি ভালোবাসবেন সেই মানুষটিকে মন দিয়ে?
আমার কথা শুনতে হবে।
হুম হুম।
আর হচ্ছে আমি জানি না আসলে ওভাবে তো আর প্রেম ভালোবাসা করা যায় না যে এই গুণ থাকা লাগবে, এটা আসলে হয় না।
হিসেব করে করা যায় না,
বাট আমার মনে হয় যে আমাকে সহ্য করতে পারবে তার সাথে ভালোবাসা হবে।
সহ্য করতে হবে কেন? মানে এর পেছনে নিশ্চয়ই কোনো লং স্টোরি রয়েছে,
হ্যাঁ, আমি সহ্য করার মতো, তাই।
টেম্পারমেন্ট এন্ড বাকি কিছু।
হ্যাঁ, একটু।
এবার ভাইয়ার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে ভালোবাসার মানুষটির কোন গুণটি থাকা উচিত বলে আপনি মনে করেন?
ভালোবাসার মানুষটির সবচেয়ে বড় গুণ থাকতে হবে যে সে সৎ হতে হবে, তাকে বিশ্বস্ত হতে হবে এবং অবশ্যই তাকে মানুষ হতে হবে।
হুম হুম।
সবচেয়ে আগে কথা যে যে কোনো মানুষের সঙ্গে যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয় তাতে মনুষ্যত্বের সবচেয়ে বেশি প্রয়োজনীয়তা। সেটা আমি শুধুমাত্র প্রেমিক প্রেমিকার ভালোবাসাই বলবো না, আমি বলবো যে আমরা যারা কলিগ হিসেবে কাজ করি, মানে এই যে অডিও ভিজুয়ালে, তাতে দেখা যায় যে আমি যখন ডিরেকশন দিতে যাই তখন কিন্তু আমার কাছে আমার অ্যাক্টর অ্যাক্ট্রেস যেরকম ইম্পর্টেন্ট, সেরকম ইম্পর্টেন্ট যে আমার যে লাইটে কাজ করে কিংবা আমার যে প্রোডাকশনে কাজ করে কিংবা আমার যে এডিটিংয়ে অ্যাসিস্ট করে, আর প্রত্যেকটি মানুষের মানে মধ্যে যে মনুষ্যত্ব থাকলেই কিন্তু তাদের মধ্যে ভালোবাসা জন্মে।
হুম হুম।
আর আমি স্পেশালি বলবো যে প্রেম ভালোবাসা তো আমরা বলতে একেবারেই বুঝি একটা মানব মানবীর মধ্যে, তো সেটা আমার মনে হয় সবচেয়ে বেশি বেশি জরুরি বিশ্বস্ততা এবং একে অপরকে শ্রদ্ধা করা
শ্রদ্ধাবোধটা দরকার।
অনেক জরুরি বলে আমার মনে হয়।
আচ্ছা, এবারে একটু যেহেতু প্রথমে অভয় নিয়ে নিয়েছি, গুঞ্জন শোনা যাচ্ছে যে আপনারা দুজন চুটিয়ে প্রেম করছেন, তো এর পেছনে কি কোনো শুধু গুঞ্জন নাকি কোনো সত্য রয়েছে?
গুঞ্জন তো গুঞ্জনই, আমার তো এটাই মনে হয়। I am single till my married, so I don't married.
Single till your marriage, okay. And ভাইয়া কি বলবেন এই ব্যাপারে, যে লোকে অনেক কথাই বলছে?
অনেক কথা তো বলা উচিত। আমরা মনে হয় যে যারা শোবিজে কাজ করেন, সে ডিরেক্টর হোক, অ্যাক্টর অ্যাক্ট্রেস হোক, তাকে নিয়ে কিন্তু মানুষ কথা বলবে।
হুম
যার নাম আছে তারই বদনাম আছে, কিংবা তাকে নিয়ে কথা বলতে ভালোবাসে। আজকে কিন্তু একজন গৃহকর্মীকে নিয়ে কিন্তু নিউজ করলে কিংবা কথা বললে কোনো আরাম হবে না। কিন্তু আমি এটা বলতে চাই যে অবশ্যই আমাদের খুবই ভালো বন্ধুত্ব আছে, আমরা একসঙ্গে কাজ করছি, আমরা অবশ্যই সব মানে প্রায় দীর্ঘ বছর ধরে আমরা একত্রেই, শুধু কাজের ক্ষেত্রে না, কাজের বাইরেও আমরা অনেক আমরা সবসময় আছি একসঙ্গে। সুতরাং মানুষের কথা যাই হোক না কেন, আমি বিশ্বাস করি যে আমরা কিভাবে আছি, কি বিলিভ করছি, সেটা অনেক ইম্পর্টেন্ট।
হুম হুম
আর মানুষের গুঞ্জন কিংবা যা কিছু, এটা আমি মনে করি, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি, আমি মনে করি যেটা ভালো, এটা ক্ষতির কোনো দিক না। গুঞ্জন থাকতে হবে। আপনি তো আমাদের দেশে তো কম গুঞ্জন, আপনি যদি হলিউড বলিউড দিকে তাকান অনেক বেশি গুঞ্জন।
হুম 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 হুম
তবে অনেক সময় গুঞ্জন মিথ্যাও হয়, সব যে সর্বাব সত্য তা নয়, তবে কিছু গুঞ্জন সত্যি, কিছু গুঞ্জন মিথ্যা, কিন্তু গুঞ্জন গুঞ্জনই, গুঞ্জনে কান দেবেন না।
হুম। যতক্ষণ পর্যন্ত আমরা সলিড কোনো অ্যান্সার না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই জন্যই কোয়েশ্চেনটা
রাইট রাইট, অ্যান্সার দিয়ে তো হবে না, অ্যান্সারের কিছু না, এটা জাস্ট দেখাই যাবে। আমি তো রাইট, আমরা তো আমি ভাবনা, আমরা ফেসবুকে আমরাই ছবি দিচ্ছি, এটা তেমন না যে আমাদের কোনো ক্যামেরা আমাদের গোপনে হিডেন ক্যামেরা শুট করে, তার আমরাই ছবি তুলে
দেখাই যাবে, রাইট? হুম হুম
Exactly right.
আমরাই ফেসবুকে পোস্ট করছি, কিংবা আমরাই বিভিন্ন অনুষ্ঠানে ঘুরতে যাচ্ছি। So it's clear. So
তাহলে কি আমরা একটু ইঙ্গিত পেলাম? আচ্ছা ঠিক আছে, আমরা এই প্রশ্নে আর যাচ্ছি না, কিন্তু আমি একটু জানতে চাই আপনাদের দুজনের প্রথম আলাপটা আসলে কিভাবে হয়েছে? কোনো কাজের পরিচয় বা কোনো বাইরে কোনো মিটিং এ অথবা ফ্রেন্ড হিসেবে কিভাবে আসলে আপনাদের?
আমি তো অনিমেষকে চিনতামই, অনিমেষ বাংলাদেশের স্বনামধন্য নির্মাতা, তো ডেফিনেটলি আমি ওকে চিনতাম। তো আমি আসলে কাজ শুরু করেছি এরকম সময় অনিমেষ একবার আমাকে ফোন করলো যে আমরা এরকম একটা কাজ করতে চাচ্ছি যেখানে তুমি করতে পারো। তো তারপরে হয়তো একটা কাজ করো, ৯টা সংবাদ নামের একটা টেলিফিল্ম, সেটা করতে যাওয়া এবং তারপর থেকেই আমাদের মধ্যে পরিচয়, বন্ধুত্ব, এই তো।
যত কিছুই হোক গুঞ্জন তো গুঞ্জনের জায়গায়, তবে আপনাদের দুজনের কেমিস্ট্রি আসলেই খুবই ভালো, যার কারণে আমরা ভালো কিছু কাজ পাচ্ছি।
Thank you, thank you so much. এবং আমি যেটা সবাইকে বলি, we have a great creative partnership. আমি এভাবে বলতে পছন্দ করি যে আমি এটা বলতে পছন্দ করি না যে আমি অনিমেষকে ভালোবাসি বা ও আমাকে ভালো, আমি ভীষণ ভালোবাসি অনিমেষকে, অনেক ভালোবাসি, এটা সত্যি। But we have a creative partnership. সেটা প্রেম ট্রেম কিনা আমি জানি না, but we have a very good creative partnership.
বাহ, মাশাআল্লাহ। এবং সবসময় এই সুন্দর ফ্রেন্ডশিপ এবং পার্টনারশিপ থাকুক। আমরাও চাইবো যে দর্শকরা, আমরা আরো ভালো কিছু কাজ আপনাদের কাছ থেকে পাই।
Thank you.
ভালোবাসা চার অক্ষরের ছোট্ট শব্দটির মধ্যে লুকিয়ে থাকা অদ্ভুত এক অনুভূতির নাম। ফাল্গুনের ব্যাকুল সকালে তাই নিত্যদিনের ধূসর জীবন থেকে ঝেড়ে মুছে এই অনুভূতিটাকে খানিকটা জায়গা করে দেওয়ার চেষ্টা।
বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে।
১৭ বছর আগে ফাল্গুনের এমন দিনেই বিশ্ব ভালোবাসা দিবসের আয়োজনে গিয়ে সাদেক মাহমুদ দেখা পেয়েছিলেন তার ভালোবাসার মানুষটির। ৮ বছর ভালোবাসা আর ৯ বছরের সংসারে ভালোবাসা খুঁজে নেয়া সেই গল্পটাই জানান এই জুটি।
আমরা 2000 সালে এখানে অনুষ্ঠানে গান গেতে এসেছিল, আর রিহার্সালের সময় পছন্দ হয়েছে এবং ভালোবাসা যে অনুষ্ঠানের দিন গান গেয়েছে। তারপর থেকে আমি মানে ওর প্রপোজ করেছি।
মানে সারাদিনই গল্প, সারাদিনই সময় কাটানো। সেই সময় মনে হতো যে প্রতি মুহূর্তেই যদি ওকে দেখতে পেতাম, প্রতি মুহূর্তেই যদি কথা হতো।
দিনটি উদযাপনে আসা অনেকের মতেই ক্যাম্পাসে ঢোকার আগে প্রিয়জনকে ফুলের মুকুটে সাজানোর এই আনন্দ কেবল জুটিদেরই নয়, প্রিয় সন্তান, পরিবার, বন্ধু, স্বজন, এমনকি পোষা প্রাণীটির প্রতিও ভালোবাসা উদযাপনের দিন ভালোবাসা দিবস।
ওরাও আমাদের যেমন ভালোবাসে, ওদের সাথেও আমাদের ভালোবাসাটা ঠিক সমানভাবেই।
ভালোবাসাটা শুধু হাজবেন্ডের সাথে বা প্রেমিক প্রেমিকার সাথে নয়, আমার সন্তানের সাথেও যাতে আমি শেয়ার করতে পারি।
ফ্রেন্ড সার্কেল সবার জন্য, মা বাবা ভাই বোন সবার জন্য।
লালের প্রাচুর্যে ভরা এই রঙিন ক্যাম্পাসে অবশ্য রঙের বাধা মানতে রাজি নন ভালোবাসার কাঙালেরা।
লাল রংটা নাকি ভ্যালেন্টাইনের জন্য, তো লাল রঙের শাড়ি সব লাল।
ভালোবাসার কোনো রং হয় না, এটা এক একজনের কাছে এক এক রকম।
কিছু জিনিস ব্রেক করবে, কিছু জিনিস নতুন কিছু তৈরি করবে, এটার নামই ভালোবাসা, আর কিছু পাগলামি থাকবে।
ক্যালেন্ডারের পাতার এই দিনটিকে ভালোবাসার জন্য বরাদ্দ করে দিতে রাজি না হলেও উদযাপনের বিশেষ দিনের প্রতি আগ্রহ সবারই।
ভালোবাসা সব দিনই থাকে, কিন্তু আজকের যেহেতু স্পেশাল, সেহেতু আমার হাজব্যান্ডকে নিয়ে আমি সব জায়গায় ঘুরতে আসছি।
All the love that is all around, এটা আমরা যদি সেলিব্রেট করি every day, I think that is love.
এই দিবসকে উপলক্ষ করেই আমরা সারা জীবন ভালোবেসে যেতে চাই।
নানা আয়োজনে তাই দিনভর ইটকাঠের নগরে আটকে থাকা বাসিন্দারা খুঁজে নেয় প্রিয়জনের জন্য কিছুটা আনন্দের সময়। নাদিয়া শারমিন, ৭১, ঢাকা।